চাচা কি করে?
কিছু করে না, চারবার স্টক করছে, অনেক কর্ম করা পারলে খাই, না পারলে না খেয়ে থাকি।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
আসি কোন
মালটা এত কম কেন চাচি?
বেচা কিনা নাই,
বেচা কিনা নাই নাকি সব তাড়াতাড়ি বিক্রি করে ফেলছেন?
না না বেচা কিনা নাই,
আনছিলেন কতগুলো আজকে চাচি? ও চাচি, এগুলাই না আরো আছে?
না কিছু নাই।
এগুলি কত নেবেন চাচি বলেন?
আমার এত কথা বলে লাভ আছে?
এগুলি কত নেবেন সবগুলো? চাচির এগুলি সব কিনবে বলতেছে কয় টাকা, চাচি হিসাব জানে না, তাই দিয়ে দেন,
10 টাকা পিস, 6টা 60 টাকা।
আচ্ছা 60 টাকা তো আমার তো দিবেন, আমার তো দেয়ই না চাচি।
তাই দিয়ে দেন সবগুলো, আপনি বিক্রি করেন না, ওই পলিতেই দেন না, আপনার হাতে পলি আছে না?
চাচা আছে চাচি? ও চাচা কি করে?
কিচ্ছু করে না, চারবার স্টক করছে, অনেক কর্ম করা পারলে খাই, না পারলে না খেয়ে থাকি।
ও
বুঝছেন অবস্থা অনেক সিরিয়াস,
অনেক এই কাজ করে সংসার চলে আপনার?
কোন রকম চালাই।
আজকে কতগুলো মাল আনছিলেন চাচি? চাচা এটা খেয়ে নিয়েন, গাড়ি চালাইছেন কষ্ট করে।
500 টাকা মাল আছে,
কেক কেক ভালোই কেক, রেস্ট নেওয়ার সময় খাইয়া নিয়েন, খায়া কিছু পানি খায়েন। লন বড় ভাই, এটা খাইয়া নিয়েন।
নেন নেন।
দেন আমার 60 টাকা দেন।
আর টাকা তো দিব চাচি, আপনি ডরায়েন না, টাকা না দিয়ে যাবো না। দেন একটা বলে দেন,
কিনা বেচা হয়ে গেছে।
এটা চাষির থেকে আমি আজকে কিনছি, কেনার পরে এগুলো সব ফ্রি দিয়ে দিয়েছি, ধরেন। আরে নেন আপনি নেন, সমস্যা নেই। আর দুইটা আছে, দেখি এই দুজনে কে পায়। এই যে আমার দুই আপার দিয়ে দিই দুইটা, ধরেন ধরেন আপা।
আরে মাল তো চলে না বাবা, কি বেচুন কোনো অভাবে
চাচি আরো থাকলে তো বিক্রি করে দিতাম, আপনার তো মাল শেষ।
আর আমি মাল আনছি 500 টাকা, লাভ সহলে আবার 500 টাকা চলে না বাবা, আমার এই যে চালানো লাগে।
বিল রাখেন,
আমি বিলাতে আমি ভাঙতে পারবো তো 500,
ভাঙতি নাই আপনার কাছে?
আপনার কাছে বেচলামই তো 60 টাকা,
সব যে বিক্রি করার পরও ভাঙতি নাই আপনার কাছে?
নাই নাই 400 টাকা বেচছি, 400 টাকা।
আর শুনেন, আপনার কাছে যেহেতু ভাঙতি নাই আর আপনি কষ্ট করে ব্যবসা করছেন, চাচাও অসুস্থ, আপনি চাচার জন্য বাকি টাকাটা কিছু নিয়ে যান, ফল টল কিছু নিয়ে যান।
বাবা বাবা দাবি রাখছো না বাবা,
এখন তো খুশি আছেন? না না চাচি, আমার কোনো দাবি নাই।
কোনো দাবি রাখছো না, আমার 500 টাকা দিয়ে যাও।
স্বামী যখন অসুস্থ হইছে 60 টাকা কয়টা এই টাকাটা পৌঁছাছে।
আচ্ছা, হ্যাঁ, যদি খুশি মনে করে দেয় তা তুমি নাও।
না, আমি খুশি হয়ে দিছি চাচি রে।
আচ্ছা।
রমজান মাস বাবা, দাবি দুবি রাখো না বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তোমার লেগে দোয়া করো, মালিকে তোমাকে ভালো রাখো।
না চাচি, আমার কোনো দাবি নাই। আচ্ছা চাচি, এদূর করলেই হবে। চাচি ভালো থাকেন, আজকে আসি।
আচ্ছা ভাই, এটা কি?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।